জুলাই অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে উস্কানি দেওয়ায় মামলায় সজীব ওয়াজেদ জয় এবং জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর দাবি জানিয়ে যুক্তি উপস্থাপন শেষ করেছে প্রসিকিউশন। মানবতা বিরোধী অপরাধের মামলায় একটি অভিযোগে শেখ হাসিনাকে দেয়া আমৃত্যু কারাদণ্ডাদেশের পরিবর্তে মৃত্যুদণ্ডাদেশ চেয়ে করা আপিল শুনানির দিন ঠিক করতে চেম্বার জজ আদালত আবেদন করবেন তারা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
শেখ হাসিনার পুত্র ও সাবেক আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে তিন অভিযোগ আনে প্রসিকিউশন। শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, আসামিরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আন্দোলনকারীদের রাজাকার হিসেবে চিহ্নিত করে। বহির্বিশ্বে গণহত্যার ঘটনা আড়াল করতে জয়ের নির্দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। ইন্টারনেট বন্ধ হওয়ার পর রামপুরায় ২৮ জনকে ও উত্তরায় ৩৪ জনকে হত্যাসহ অন্যান্য হত্যাকাণ্ডের জন্য জয় ও পলককে দায়ী করা হয়।
ইন্টারনেট সেবা প্রথমে স্লো করে দিয়ে এবং সজীব আহমেদ ওয়াজেদ জয় এবং আরেকজন হলেন জুনায়েদ আহমেদ পলক। এই দুজন দায়িত্বশীল ব্যক্তি যারা এই মামলার আসামি, তারা পরিকল্পিতভাবে এই গণঅভ্যুত্থানে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে নির্যাতন এবং নিপীড়ন চালানোর উদ্দেশ্যে ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছিলেন। এই ইন্টারনেট বন্ধ রাখার জন্য সরকারি চিঠি, নথি, উপাত্ত আমরা সবই ট্রাইব্যুনালে জমা দিয়েছি। আজকে প্রসিকিউশনের পক্ষ থেকে চার্জ হিয়ারিং সমাপ্ত হয়েছে।
১৫ জানুয়ারি আসামি পক্ষের বক্তব্য উপস্থাপনের দিন ঠিক করেছেন আদালত। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাজাপ্রাপ্ত শেখ হাসিনার বিরুদ্ধে করা আবেদন নিয়ে কথা বলে প্রসিকিউশন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে তিনজনের মামলা, ওই মামলার কনসাইজ স্টেটমেন্ট প্রস্তুত করেছি এবং আমরা এটাকে ফিক্স করার জন্য একটা অ্যাপ্লিকেশন দিব কাল অথবা পরশুদিনের মধ্যে।
এই মামলায় ৫ বছরের সাজাপ্রাপ্ত আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও রায়ের বিরুদ্ধে আপিল করেছেন। Mazharul Manna, Channel I, Dhaka.